নমস্কার বন্ধুরা, Online WEB Solutions এর পক্ষ থেকে বার্ধক্য ভাতা প্রকল্প রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের নাম নথিভুক্তকারী সমস্ত নূতন আবেদনকারীদের জন্য রয়েছে এই মুহূর্তে সবথেকে বড় সুখবর। বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পে যে সমস্ত আবেদনকারীরা আবেদন করেছিলেন তার ভিতরে কিন্তু অনেক আবেদনকারীর এই ফেব্রুয়ারি মাসে তাদের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। এবার এই টাকা পাওয়ার পরেও এখনও পর্যন্ত অনেক যোগ্য আবেদনকারী এমন রয়েছে যারা কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পে অনেক দিন ধরে আবেদন করে আসছেন, কিন্তু এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তারা পাননি। সেই সমস্ত আবেদনকারীর জন্য আবারও কিন্তু নূতন করে টাকা দেওয়ার ঘোষণা করলেন। তো সেই সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন ও তাদের এই টাকা পেতে গেলে তাদের কি করতে হবে? আর এই বার্ধক্য ভাতা প্রকল্পের এমন অনেক আবেদনকারী রয়েছেন যারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আগে পেতেন, কিন্তু সেই টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে। তো কী কারণে সেই সমস্ত আবেদনকারীর এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ঢোকা বন্ধ হয়ে গেছে? আর যে সমস্ত আবেদনকারীর এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে তাদের কি করলে আবার পুনরায় এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করবেন? তো বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলের নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সর্বপ্রথম আলোচনা করব যে এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত আবেদনকারীরা অনেক দিন ধরে এই বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনপত্রটি জমা করে আসছেন কিন্তু এই প্রকল্পের থেকে কোনো টাকা পাননি, তাদের এই টাকা দেওয়ার জন্য যে ঘোষণা করলেন সেটি আপনাদেরকে সর্বপ্রথম দেখিয়ে দেব। তো দেখুন, রাজ্যে আরও 50,000 মানুষকে বার্ধক্য ভাতা দিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। নূতন করে আরও 50,000 মানুষকে বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নিয়ে আসতে চলেছে নবান্ন। পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে রাজ্যে প্রায় 20,15,000 মানুষের কাছে বার্ধক্য ভাতা পৌঁছে দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। মাসের শুরুতে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকে এই টাকা। রাজ্য সরকারের এক পদস্থ কর্মী তিনি জানিয়েছেন, ইতিমধ্যে 50,000 নূতন উপভোক্তাদের নামের লিস্ট পোর্টালে তোলা শুরু হয়েছে। এই কাজ দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। ফলে শীঘ্রই নূতন উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ঢোকা শুরু করবে। তো বন্ধুরা, দেখলেন এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত আবেদনকারীদের আবেদনপত্র অ্যাপ্রুভ হয়ে আছে, তার ভিতরে কিন্তু আবারও 50,000 নূতন আবেদনকারীর এই বার্ধক্য ভাতা প্রকল্পের নামটি নথিভুক্ত হতে চলেছে। আর যে সমস্ত আবেদনকারীদের এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের নাম ওঠেনি বা তাদের আবেদনপত্রের স্ট্যাটাস চেক করলে কোনো কিছু শো করছে না, সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো আপনারা যত পারবেন তাড়াতাড়ি গিয়ে আপনাদের বিডিও অফিসে গিয়ে আপনাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ করিয়ে নেবেন বা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে আপনাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ করিয়ে নিতে পারেন। কারণ আপনাদের এই আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়ে থাকলে আবারও কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতনদের জন্য যখন টাকা ছাড়ার ঘোষণা করবে, তখন কিন্তু আপনারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। আর বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীরা এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের নাম ওঠেনি বা বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনপত্র জমা করতে চান, তারা কিন্তু এই জুলাই মাস থেকে তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনপত্রটি আপনাদের পার্শ্ববর্তী যে বিডিও অফিস আছে সেখানে গিয়ে আপনারা এই আবেদনপত্রটি জমা করাতে পারবেন। কেননা এই জুলাই মাস থেকে কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ও লক্ষ্মীর ভাণ্ডার সমস্ত প্রকল্পের আবেদনপত্র কিন্তু জমা নেওয়া হবে ও তাদের আবেদনপত্রে যদি সব কিছু ঠিক থাকে তাহলে খুব তাড়াতাড়ি সেই প্রকল্পের টাকাটি কিন্তু তারা পেতে শুরু করবেন। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পে থেকে এখনও যে সমস্ত আবেদনকারীরা টাকা পাননি তাদেরকে বলবো আপনারা অবশ্যই আপনাদের বার্ধক্য ভাতা প্রকল্পের যে স্ট্যাটাস রয়েছে সেটি চেক করে দেখে নেবেন, সেখানে কোনো রকম পরিবর্তন এসেছে কিনা, সেটি অ্যাপ্রুভ হয়ে আছে কিনা। যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি টাকাটি পেয়ে যাবেন। আর যদি অ্যাপ্রুভ না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করে আপনাদের যে আবেদনপত্রটি আছে বার্ধক্য ভাতার, সেটি কিন্তু আপনারা কল করেই আপনাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ করিয়ে নিতে পারবেন। আর বন্ধুরা, যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের পুরাতন আবেদনকারী রয়েছেন, যারা আগে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পেতেন কিন্তু তাদের কোনো সমস্যার জন্য তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে, সেই সমস্ত আবেদনকারীরা কি করলে পুনরায় তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করবে? তো সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো আপনারা সর্বপ্রথম আপনাদের পার্শ্ববর্তী যে বিডিও অফিস আছে সেখানে গিয়ে আপনাদের বার্ধক্য ভাতা প্রকল্পের যে ডিপার্টমেন্ট আছে সেখানে গিয়ে সেই অফিসারের কাছ থেকে জানুন যে আপনাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ঢোকা বন্ধ হয়ে গেছে কেন বা আপনাদের আবেদনপত্রের কী সমস্যা রয়েছে। তিনি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবেন যে কী কারণের জন্য আপনাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে, আপনাদের আবেদনপত্রে কী সমস্যা রয়েছে। সেই সমস্যাটি সমাধান করিয়ে আপনাদের ডকুমেন্টস আবার জমা করালে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আবার পেতে শুরু করবেন। তাই কোনো পুরাতন আবেদনকারীর যদি এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যায় তাহলে অবশ্যই আপনারা বিডিও অফিসে গিয়ে আপনাদের সমস্যাটি সমাধান করিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের এই বন্ধ হয়ে যাওয়া টাকাটি আবার পেতে শুরু করবেন। আর আপনারা যদি বিডিও অফিসে না যেতে পারেন তাহলে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া যে সরাসরি মুখ্যমন্ত্রীর ফোন নাম্বার সেখানে কল করে কিন্তু আপনাদের সমস্যাটির সমাধান করিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই বার্ধক্য ভাতা সম্পর্কিত কোনোরকম নূতন আপডেট আসলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর এই বার্ধক্য ভাতা সম্পর্কিত কোনোরকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।